নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুব ভালো আছেন ও সুস্থ আছেন। তো আমরাও খুব ভালো আছি। আর চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। তো সকাল সকাল রেডি হয়ে চলে যাচ্ছি ঘুরতে। আর কিছুটা রাস্তা আসার পরেই তোমাদের দাদা ভাইয়ের মনে পড়েছে সে ড্রাইভিং লাইসেন্সটাই নিয়ে আসেনি। তো আমাদের বসিয়ে রেখে সে চলে গিয়েছে বাড়িতে আবার রিটার্ন। তো আমরা ওয়েট করছিলাম, তারপরে আবার চলে এসেছে তোমাদের দাদাভাই। তারপর এখানেও আবার দাঁড়িয়েছি, কেন বলো তো, আমাদের সাথে তো আরও কয়েকজন যাবে, তোমাদের দাদাভাইয়ের বন্ধু ওরা, তো ওদের জন্য এখানে ওয়েট করছিলাম। প্রায় অনেকটাই চলে এসেছি মৌলানির কাছাকাছি। তো তারপর দেখো অনেকটা এসে এখানে দেখতে পেয়েছি আখের রস বিক্রি করছে। যেহেতু অনেক আজকে রৌদ্র উঠেছে আর গরমটাও খুব, তো সবাই মিলে একটু আখের রস খেয়ে তারপর আবার আমরা ছুটলাম আমাদের গন্তব্যের স্থানে। তারপর দেখো দেখতে দেখতে চলে এসেছি আমরা লাটাগুড়ির ফরেস্টের এখানটায়। এখান থেকে শুরু হচ্ছে আমাদের এই লাটাগুড়ি ফরেস্ট। দেখো জায়গাটা অনেক সুন্দর। আর এপাশে রাস্তাটা নতুন হচ্ছে, এখনও ওপরে ব্রিজটা দিয়ে মানে গাড়ি চলাচল বন্ধ আছে। আর দেখো কতটা সুন্দর, দুধারে এরকম সবুজ, একদম মাঝখান দিয়ে রাস্তাটা চলে গেছে। আর এই রাস্তাটা সবসময় একটু ফাঁকাই থাকে। দেখো কতটা সুন্দর লাগছে। আর সামনে যে গাড়িটা দেখছো ওটাতে আছে জেঠিমা আর হচ্ছে একটা মামু। তো আমরা সবাই যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। আর দেখো জায়গাটা কত সুন্দর। আমাদের সাথে সাথে তোমরাও একটু উপভোগ করো এই সুন্দর পরিবেশটাকে।
তো এখান থেকেই আমাদের শুরু হচ্ছে পাহাড়ে ওঠার প্রথম ধাপ। তো চালসা হয়ে আমরা মেটেলির দিকে এগোচ্ছি। দেখো এখান থেকেই শুরু হচ্ছে মানে আমাদের মেনলি পাহাড়ে ওঠার যে রাস্তাটা সেটাই। ওই যে দূরে দেখতে পাচ্ছ ঘন জঙ্গলের মতো, ওখান দিয়ে আমরা এইমাত্র আসলাম, যেটা হচ্ছে লাটাগুড়ি ফরেস্ট। তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি আমাদের গন্তব্যস্থানের। আর দেখো এইরকম এখানটাতে বোঝা যাচ্ছে না যে পাহাড়ে আমরা আছি। তো এখানটাতে আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, এখান থেকে জলের বোতল কিছু খাওয়ার জিনিস কিনে নিয়েছিলাম। তো ওখানটাতে দোকান পাবো কি না সেটাও জানা নেই। তো দেখো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থানে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়, আর ওই যে নিচে দেখো ওই নিচে আমরা এখন যাব ঘুরতে, ওখানটায় মেন জায়গা। আর এখানটাতে লেখা আছে দেখো I love something. যদিও এই সময়টাতে সেরকম লোক হয় না, যখন পিকনিক সিজন থাকে, মানে ফার্স্টে জানুয়ারি মাসটা যখন হয় ঠান্ডার সময়, তখন খুব ভিড় হয় বলছিল। আর দেখো আমরা এখন নামছি নিচে, আর রাস্তাটা দেখতে পাচ্ছ কতটা মানে কি বলবো ভীষণ ভয় লাগছিল। আর রাস্তাটা একদম প্লেন নয়, দেখো ক্যামেরাটা দেখলে বুঝতে পারবে। আর সামনে যাচ্ছে দাদা আর বৌদি। ওই দেখো আমরা সেই ওপর থেকে এসেছি, ওই নিচু জায়গাটায় আমরা যাব। ও তো গাড়ি প্রায় স্টার্ট বন্ধই করে দিয়েছিল, তারপর দেখো কতটা স্পিডে যাচ্ছে। তো অনেকটা আসার পরে আমার আর সাহস হলো না যে বাইকে করে আমার সোনুকে নিয়ে নামবো। দেখো আমার ছেলে তো খুব ছোট, তাই না, ওর সাথে কোনো রিস্ক নিতে চায় না। তো তোমাদের দাদাভাইকে বললাম তুমি আস্তে আস্তে সাবধানে একাই যাও, আমি বরং এক হেঁটে হেঁটেই যাচ্ছি। তো দেখো নিচুতে দেখাই যাচ্ছে না কতটা ঢালু ছিল, তোমাদের কি করে বলবো, তোমরা দেখে বুঝতেই পারছো। আর এখানে দেখো কিছু স্টুডেন্ট আসছিল, মনে হয় স্কুলে গিয়েছিল বা কোথাও গিয়েছিল। আর হাঁটতে হাঁটতে না পুরো আমার পায়ের অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছে।
আর ফোনটা ভীষণ কাঁপছিল। আর এই দেখো আমার পেছনেও কেউ নেই আর সামনেতেও কেউ নেই, তো একটু ভয় ভয় লাগছিল যদিও, কিন্তু কিছু করার নেই, বলো কি করব। ছেলে যেহেতু ছেলেকে যেহেতু নিয়ে এসেছি তো এইটুকু রিস্ক তো আমাকে নিতেই হবে, কষ্ট হলেও আমাকে যেতেই হবে। তারপর দেখো আমরা ফাইনালি নিচে চলে এসেছি। তোমাদের দাদাভাই আমাকে আনতে গিয়েছিল, মানে হেঁটে শুনুকে আনতে গিয়েছিল অনেকটা। তো তারপর আমরা চলে এসেছি ফাইনালি। আর দেখো মুখের অবস্থা, মানে অনেকটা জায়গা জার্নি করে এসেছি আর কি অবস্থা। আমি একটা স্বস্তির নিঃশ্বাস নিলাম ভাই, অনেকটা নামতে হলো আমাকে হেঁটে হেঁটে। তো একটু ঘুরতে আসলে তো একটু কষ্ট করতেই হবে, কষ্ট না করলে তো কেষ্ট মিলবে না, তাই না? আর তারপরে এখানে আমি দেখতে পেলাম দেখো এই সুন্দর একটা ফুল। তো এই ফুলটা যদিও আমাদের এদিকে পাওয়া যায়, সেটা সাধারণত সাদা কালারের হয় বা অন্য অন্য কালারের, এই কালারটা একটু অন্যরকম, ভীষণ ভালো লাগছিল। আর দেখো বিশাল বড় বড় পাথর, এখানে দেখো কতটা নিচু। তো তোমাদের দাদাভাই ওয়েট করছিল, ওই যে ভাইটা আসছে, মানে সোনুকে ধরে ধরে নামাতে হবে। আর জায়গাটা অনেকটা ঢালু জায়গা, তো ভাইটা ও সোনুকে নিয়ে গেল আর তোমাদের দাদাভাই এখন নামছে। দেখো কতটা ঢালু, এখানে পাটা একটু পিছলে গেলে একটা দুর্ঘটনা ঘটে যাবে। আর তোমাদের দাদাভাই আমাকে ধরে ধরে একটু নামিয়ে দিল। আর দেখো এসেই আমার সোনু চলে গেছে জলে, আর ও তো ভীষণ খুশি। আর জলটা ভীষণ ঠান্ডা ছিল, আর এই গরমে না খুব ভালো লাগছিল। আর এখানে তো সবাই এসে যার যার মতো ফটো ভিডিও নেওয়া শুরু হয়ে গেছে। আর এখন যদিও জলটা খুব একটা বেশি নেই, বর্ষার সময় অনেক জল হয়। দেখো কত সুন্দর লাগছে দেখতে, ইচ্ছে তো করছিল একটু চান করি, কিন্তু কি করব বলো, কোনো উপায় নেই সেরকমভাবে। তো দেখো সবার ফটোশ্যুট ভিডিও করা কমপ্লিট, ভালোই ঘোরাঘুরি হলো। আর জেঠিমা দেখো শাড়িটা কতটা উঁচুতে তুলেছে। আর ওই দেখো আমার ছেলে জল পেয়ে তো বিশাল খুশি। আর ওখানে বৌদি তারপরে দাদাভাই সবাই ফটো তুলছিল। তো আমাদের ঘোরাঘুরি প্রায় শেষ, যদিও আমরা এসেছিলাম একটু বৃষ্টির দেখা পাবো বলে, কিন্তু যদিও আসার পরে আর বৃষ্টিটাকে সেভাবে দেখা হয়নি। তো আসার পথে পুরো কাক ভেজা হয়েই আসতে হয়েছে। তো ফ্রেন্ড আজকের ভিডিওটা এই অবধি, কেমন লাগলো কমেন্ট করে বলো, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলবো, টাটা, বাই বাই।